ইউক্রেনের রাজধানী কিয়েভের রাতভর রাশিয়ার ড্রোন হামলায় অন্তত দুজন নিহত ও তেরো জন আহত হয়েছেন। নিহত ব্যক্তিদের মধ্যে এক বছর বয়সী একটি শিশু রয়েছে। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান তিমুর তকাচেক্সকো বলেছেন, ধ্বংসস্তূপ থেকে ওই শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া একজন তরুণীও নিহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। শনিবার রাতে রাশিয়ার এসব ড্রোন হামলায় কিয়েভের পূর্ব ও পশ্চিমাঞ্চলে বেশ কয়েকটি বহুতল আবাসিক ভবনে আগুন ধরে যায়। রাজধানীর সামরিক প্রশাসনের প্রধান তিমুর তকাচেস্কো টেলিগ্রামে এক পোস্টে বলেন, রাশিয়া ইচ্ছাকৃতভাবে জেনে বুঝে বেসামরিক স্থাপনায় হামলা চালাচ্ছে। মস্কোয় হামলা নিয়ে তৎক্ষণাৎ কোনো মন্তব্য করেনি। তবে ইউক্রেন রাশিয়া চলমান সংঘাতে উভয় পক্ষই বেসামরিক মানুষকে লক্ষ্যবস্তু করার কথা অস্বীকার করে আসছে। নতুন করে হামলার মাধ্যমে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পশ্চিমা দেশগুলোকে ইউক্রেনকে সহায়তা করা থেকে বিরত থাকার বিষয়ে কড়া বার্তা দিয়েছেন বলে মনে করা হচ্ছে। দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে রাশিয়া প্রতিবেশী দেশটিতে পূর্ণাঙ্গ আক্রমণ শুরু করার পর থেকে এ পর্যন্ত এই সংঘাতে নিহত হয়েছেন কয়েক হাজার মানুষ।